সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজ আবারও অনেক দিন পর আমাদের সজল ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে ভিডিও এসে যাচ্ছি। সজল ভাই ইতিপূর্বে আপনারা চিনেন, ওনার ঠিকানা হচ্ছে নাটোর জেলা সদরের মল্লিকহাটি গ্রাম। বরাবর কিন্তু উনি আমার চ্যানেলের মাধ্যম দিয়ে বেশ পরিচিত গোটা বাংলাদেশে, পাশাপাশি প্রবাসী দর্শক রয়েছেন সকলের কাছে। আজকে অনেক ভালো মানের ছাগল থাকবে যেগুলো দিয়ে খামার করা একেবারে উত্তম। তো ভিডিও শুরুতেই আমাদের সজল ভাই তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর আসলাম, শরীর তো মোটামুটি ঠিক আছে নাকি?
হ্যাঁ, মোটামুটি তো অনেক লং সময়, হ্যাঁ, প্রায় তো এক বছর হয়ে আসলো।
জি জি, মোটামুটি কাছাকাছি বলা যায়। এর মধ্যে খামারের বর্তমান কি অবস্থান আপনার?
জি, আছে আলহামদুলিল্লাহ, চলতেছে।
আলহামদুলিল্লাহ। তো যেহেতু আজকে আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার ভিডিও নিয়ে আসলাম অনেকদিন পর, দর্শকের জন্য কি কি চমক থাকছে একটু বলবেন ভাইয়া?
গুড। জি, ছাগল থাকবে মোটামুটি নয়টা থেকে দশটা থাকবে।
আচ্ছা আচ্ছা,
আহ, অল্প সংখ্যক, কিন্তু মাশাআল্লাহ দেখতে সুন্দর, ছোট বড়, তারপরে মাঝারি, পাঠার বাচ্চা, প্রেগনেন্ট আছে অল্প সংখ্যক, আকর্ষণীয় সুন্দর।
এবং কোয়ালিটি মাশাআল্লাহ ভালো, মাঝারি সবই আছে নাকি? আচ্ছা, জি জি
ইনশাল্লাহ রেটটাও থাকবে কম।
জি ভাই জি,
রেটটা আসে মূলত ধরেন জাত, জাতের উপরে, মানের উপরে রেটটা আসে।
বা কোয়ালিটির উপর নির্ভর করে। সঠিক বলেছেন, সঠিক।
আহ দশ দিয়ে একটা তিন মাসের বাচ্চা হচ্ছে, দশ দিয়ে আবার একটা গাব ছাগলও হচ্ছে।
কোয়ালিটি বুঝতে হবে আপনাদেরকে।
জাত মানের উপরে রেটটা আসে, এই আর কি ভাইজান।
ধন্যবাদ জানাই আপনাকে। আচ্ছা, ধন্যবাদ। দর্শক, এই পর্যন্ত তেমন কথা বাড়তি করছি না, যেহেতু অনেক সুন্দর খামার ও ছাগল থাকছে, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, কারণ ভিডিওর মাধ্যম দিয়ে কিন্তু অনেক তথ্য আমরা আপনাদের সামনে উপস্থাপন করি যেটা ছাগল লালন পালন সম্পর্কে অনেকটা সহায়ক।
জি
চলুন কথা না আজকে ভিডিও শুরু করা যাক। সজল ভাই, মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে কিন্তু সুন্দর গ্রেডিং এর ভালো পার্সেন্টের ছাগল নিয়েছিলেন।
জি ভাইজান। জি, তোতাপুরি পাঠার বাচ্চা, পাঁচ মাস প্লাস।
এটা জাত কি ভাইয়া? তোতাপুরি। বয়সটা আনুমানিক কেমন যায় এটার? পাঁচ মাস প্লাস। খুব দুষ্টু না?
অনেক সুন্দর, দেখেন মুখের ব্যান্ড হালকা কিন্তু যে জিবলা একটু বের হয়ে থাকে, নিষ্কার ঠোঁট, রং, বডি ফিটনেস পারফেক্ট, একশোতে একশোই।
জি, খুবই বাঘা কিন্তু মাশাআল্লাহ। মানে একটা বিডারকে কিন্তু ভালো গ্রেডিং হতে হয়, সেটা কিন্তু এর মধ্যে বিদ্যমান আছে মাশাআল্লাহ।
জি জি, অ্যাক্টিভ অনেক, পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস বয়স বলেন না ভাইয়া? প্লাস, সে মধ্যে মোটামুটি ভালো বাড়ছে।
জি, অনেক সুন্দর।
হ্যাঁ জি জি, পাঠা বাচ্চা চটবটে নড়বে, সমস্যা নড়ুক।
জি
আর যেহেতু পাঠার ক্ষেত্রে ক্ষিপ্রতা অনেক গুরুত্বপূর্ণ বিষয়, যেগুলো ছাগল দেখবেন যে চুপচাপ ঝিম্মায় থাকে সেগুলোর মধ্যে অনেক গলদ থাকে, সে বিষয়ে না যাচ্ছি।
জি <laughs> জি
বহুদিন পর আজকে সজল ভাই খামারে আসছি।
জি,
ভাই, এটার দরদাম আপনি কেমন কি রাখবেন?
চব্বিশ।
চব্বিশ।
জি ভাইয়া,
যেগুলো একটা সময় পঁয়ত্রিশ ছত্রিশ বিক্রি হয়েছে এই গ্রেডিং এর বাচ্চাগুলো হচ্ছে, কিন্তু আপনি দামটা কম রাখবেন ইনশাল্লাহ।
এখনো হয়তো বা হচ্ছেও। জি
আচ্ছা, আর যেহেতু আমি অনেকদিন পর আপনার খামারে আসছি, আমার সুবাদে তো অবশ্যই কিছু কম রাখবেন নাকি?
জি, ইনশাল্লাহ।
আচ্ছা, আর এই যাবতীয় খরচ টরচ সব দিচ্ছেন নাকি বর্তমানে?
জি জি,
আচ্ছা আচ্ছা, আর ফেস পাঁচটা ছাগলটা আবারও দেখাবো, কারণ ফেস পাঁচটা তোতাপুরি ছাগলের ক্ষেত্রে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়। বাবু দেখাও, মুখ দেখাও।
এই যে, এই
একেবারে সুপার গ্রেডিংয়ের একটি তোতাপুরি বিড়ার বাচ্চা।
জি জি ভাইজান,
সজল ভাই মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে একটি সুপার গ্রেডিংয়ের হরিয়ানা বাচ্চা নিয়েছিলেন ভাইয়া, একেবারে মার্ভেলাস কোয়ালিটির টপ গ্রেডিং।
অনেক সুন্দর বয়স। <laughs> দেখেন না কে, কানগুলো কিন্তু অনেক লং কান, ফোল্ডিংও প্রায় সোনালী বর্ণের র্যাক, শিংগুলো দেখেন প্যাঁচকায় কলকা ইয়া উঠতেছে, বডি ফিটনেস পারফেক্ট মাশাল্লাহ।
জি ভাই জি জি, মাশাআল্লাহ, ভাব আছে। জি জি।
জি,
এটা বর্তমান বয়স কেমন যায় ভাই?
সাত মাস প্লাস ফার্স্ট বার গাব হয়েছে, মেয়ে বাচ্চা।
সাত মাস প্লাস। এটা মেয়ে বাচ্চা? ও আচ্ছা আচ্ছা, এত সুন্দর গেডিং এর, মানে শরীর স্বাস্থ্য পারফেক্ট কিন্তু।
জি জি জি, অনেক সুন্দর।
হ্যাঁ, গাব হয়েছে না ভাইয়া?
ফার্স্ট বার,
আচ্ছা, কত মাস চলছে এটা?
মাস না সাত দিন হচ্ছে।
সাত দিন হচ্ছে।
জি, অদাঁত একটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, মানে একটা কথা আমি না বললে পারলাম না, বহুদিন পর আসলাম, যে উনি বললে বলতে পারতো এক মাস দেড় মাস, এটা দিয়ে কিন্তু বর্তমানে বিজনেস চলছে, বলছে পাঁচ দিন বা সাত দিন।
না না, জি জি, সাত দিন।
হ্যাঁ, আচ্ছা, কি পিওর ব্লাড লাইন পাঁচ থেকে দশ লিটার?
জি জি, অবশ্যই।
আচ্ছা, বাচ্চা হিসেবে ভালো আসবে। অনেকেই টার্গেট রয়েছে যে কম বয়সী ছাগল নিয়ে খামার শুরু করবেন, এটা ইনশাল্লাহ বেস্ট হবে আমি মনে করি। হ্যাঁ,
ভবিষ্যতে কিন্তু আটত্রিশের মতন হাইট আসবে।
হাইট আসবে পর্যায়ক্রমে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, ভালো গেডিং, ভালো পার্সেন্ট।
জি,
দরদাম কেমন কি রাখবেন?
আঠারো ভাইয়া।
আঠারো।
জি,
দরদাম কি কোনো কোনো অপশন থাকবে না, একটা ফিক্সড?
এগুলো তো প্রায় তো মানে হান্ড্রেডের একটু উনিশ আর বিশ, এর চেয়ে তো কম হয়তো বা হচ্ছে না।
জি ভাই জি, ওটা রাখা যাবে না, তবে যাবতীয় খরচ তো সম্পূর্ণ ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি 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 জি
মাশাল্লাহ, মহান রবের সৃষ্টি কত সুন্দর, দেখলে আসলে চোখ জুড়ায় যায়।
জি
এটি একটি ছাগল, কিন্তু এমন প্রজাতির যেটা দেখলেই অনেক ভালো লাগে। সচরাচর এই জাতীয় ছাগলগুলো ছোটখাটো সাইজে হয়ে থাকে, কিন্তু হরিণের মতো পিন থাকে এবং কানগুলো থাকে অনেক শর্ট এবং শিংগুলো বেশ বড় হয়।
জি জি ভাইজান,
এটা অবশ্যই বারবারি ভাই। মাশাল্লাহ, আমি কিন্তু সঠিক বলেছি। এটার বর্তমান বয়স কেমন চলে ভাই?
হলো প্রায় হলো যে পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস।
জি,
আচ্ছা, মানে বাচ্চা বলে চলে এটাকে।
ছোট বাচ্চা, পাঠার বাচ্চা, অনেক সুন্দর।
খাসি বাচ্চা না পাঠা বাচ্চা? এটা পাঠা বাচ্চা। আর পাঠা মানে কিন্তু বিডার,
জি জি,
খামারের প্রধান অস্ত্র। যারা বারবার নিয়ে কাজ করতে চান এই বাড়ি বাড়ি পাঠা বাচ্চাটা নিতে পারেন, কারণ এটা পার্সেন্টটা মানে কোয়ালিটিটা মার্ভেলাস ইনশাআল্লাহ।
শিংগুলো কিন্তু, জি, শিংগুলো কিন্তু এদের প্রচুর লং হয়, প্রচুর লং হয়।
যদিও রাইট রাইট রাইট, কিন্তু মাইক কান হবে, প্রিন্ট হবে এবং পার্সেন্টটা সুন্দর হবে।
জি জি
সজল ভাই, যেহেতু আমি বলছি যে অনেকদিন পর আপনার খামারে আমি আসছি, সচরাচর এই ছাগলগুলো মোটামুটি ভালো দামে বিক্রি হয়ে থাকে, আপনার দরদামটা কেমন কি রাখবেন বলেন তো ভাই?
জি জি, চব্বিশ ভাইয়া।
চব্বিশ।
জি,
এটা কি লেভেল না দরদাম করার কোনো অপশন থাকবে?
হয়তো বা কিছুটা সম্মানে করবে ইনশাল্লাহ।
কম বেশি করা যাবে, এর বাদে কিন্তু বিকাশ খরচ, ক্যারিং কস্ট অপশন থাকছে ইনশাআল্লাহ।
জি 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 জি,
ভালো দিন। আজকে যে তিন পিস ছাগল নিয়েছেন, এগুলো কোন জাতের ভাই?
নাগরা বিটলের ক্রসবিট।
তিনটাই নাগরা বিটলের ক্রস।
জি, মেয়ে বাচ্চা।
অবশ্যই তিনটা মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, আর একত্রে নিয়েছেন মানে বুঝতে পারছেন যে একটা প্যাকেজ সাজানো হয়েছে নাকি?
জি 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 জি, চার মাস প্লাস।
তিনটা মিলে একটি প্যাকেজ। এগুলোর এভারেজ বয়স কেমন যায় ভাই? চার মাস প্লাস।
জি জি
জি, একটু আমরা সিঙ্গেল হয়ে দেখা দিই, কালো সাদা সংমিশ্রণ, এটা কিন্তু কিন্তু ভালো পার্সেন্ট রয়েছে, দেখা যাচ্ছে খুব সুন্দর কোয়ালিটির।
জি জি,
এগুলো সম্ভবত প্রজনন ক্ষমতা আসে নাই,
না না, চার মাসে কখনো আসে না এদের।
ক্ষমতা আসে নাই। আচ্ছা, নেক্সট আমরা দেখে নিই, প্রজনন ক্ষমতা আসে না।
ভালো মানে পাঠা দিলে কিন্তু এগুলো থেকে ভালো বাচ্চা পাওয়া সম্ভব। হ্যাঁ,
জি জি, অনেক সুন্দর বডি ফিটনেস, রং।
এই যে দেখুন, এটা কিন্তু সাদা কালোর মধ্যে প্রিন্ট।
হ্যাঁ জি, প্রচুর কিন্তু হাইট হবে।
হ্যাঁ জি জি, পর্যায়ক্রমে এগুলো বাচ্চা পর্যায়ক্রমে বাড়ার সময় রয়েছে।
জি
নিয়েছেন ওটা, আর একটা সুন্দর প্রিন্টের রয়েছে, এই যে দেখে নিন। তিনটা কিন্তু চমৎকার প্রিন্টের, এগুলোকে প্রিন্টের যদি পাঠা দেওয়া হয় না তো সেক্ষেত্রে ভালো মানে বাচ্চা আশা করা যায়।
জি, দেন দেন দেন।
তিনটা একত্রে নিয়ে নেন, আমরা একটু দরদামের বিষয়ে চলে যাই। তিনটা মিলে একটি উদ্যোক্তা তৈরি করার প্যাকেজ।
জি জি,
সজল ভাই, একত্রে যে প্যাকেজ, এটার দরদামটা কেমন কি আসতে পারে ভাই তিনটার?
আপনার তিনটা যদি কেউ নেয় আট করে পিস আসবে চব্বিশ হাজার টাকা।
জি ভাই জি, আট করে মানে তিন আসতে চব্বিশ হাজার আসে এভারেজ।
জি জি জি,
কোনো কি ছাড়টা করে অপশন থাকছে নাকি লেভেল?
এর সাথে কম তো দেওয়া যায় না।
সম্ভব না, কারণ বাচ্চা কিনতে গেলে কিন্তু দুই মাস আড়াই মাসের বাচ্চা পার পিস দশ বারো লেগে যায়, সেখানে চার মাস প্লাসের বাচ্চাগুলো আট করে।
যা জি, আট করে দিচ্ছি।
এর সঙ্গে পাঠা কি দেওয়া সম্ভব পরবর্তীতে আছে?
পাঠা আছে আমার কাছে এক্সট্রা।
পরবর্তীতে আমরা দেখা দিব, কেউ চান একত্রে পাঠা মিলিয়ে নেবেন, খামার সৃষ্টি হয়ে যাবে।
জি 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 ভাইজান,
সজল ভাই, ভিডিওর এই পর্যায়ে একেবারে পরিপূর্ণ ব্ল্যাক কালার এটা কি নিয়ে আসলেন?
এটা একটা যে বিটলেরই ছেলে বাচ্চা, পাঠার বাচ্চা।
জি ভাই, মানে পাঠা বাচ্চা।
জি,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর গেডিং এর পরিপূর্ণ ব্ল্যাক কালার,
একবার সম্পূর্ণ ব্ল্যাক কালার।
কোথাও কোনো মিসমার্ক নাই। এটার বর্তমান বয়স কেমন যায় ভাই?
না না, মোটামুটি বয়স প্রায় যে পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস, মানে একটু বড় লেভেলের বাচ্চা।
জি জি, বডি ফিটনেস, কান, শিং সুন্দর অনেক।
হ্যাঁ, বাচ্চা যদিও তারপরে বড় লেভেলের
হ্যাঁ জি
সুন্দর রয়েছে, যদিও ক্রস, ভালো কোয়ালিটির ক্রস এক কথায়।
জি জি জি,
এর আগে যেন তিনটা প্যাকেজ দেখেছি, সেটার সঙ্গে যদি এই পাঠা মিলে নয় নেওয়া যাবে।
কেউ যদি ইচ্ছা করে ওর সাথে একটা মিল করে নিয়ে নিল। জি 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 জি, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আমরা জাস্ট একটা ধারণা দিয়ে দিলাম, যদি কেউ মন চায় নিতে পারবেন, সিঙ্গেল কিনলেও কিনতে পারবেন। এটার দরদাম কেমন কি আসে ভাই? সজল ভাই মার্শাল্লাহ, ভিডিওর এই পর্যায়ে কিন্তু একেবারে প্রিন্টের এবং ভালো হাইট বা শেয়ার ছাগল চলে আসলো, ফুল প্রিন্ট, দেখার সৌন্দর্য।
জি ভাইজান, জি ফুল ফ্রেন্ড, কিউট, অনেক সুন্দর।
এটা জাত কি ভাই?
তোতাপুরি প্রিন্টেড যেটা।
তোতাপুরি, প্রিন্টের তোতাপুরি একবারে মার্শাল্লাহ।
জি,
এর আনুমানিক হাইটটা কেমন হতে পারে ভাই?
প্রায় হাইট যে একত্রিশ প্লাস হবে, একত্রিশ প্লাস।
তিরিশ প্লাস হবে। আচ্ছা আচ্ছা, মানে একটু বড় মানে কিন্তু, হ্যাঁ মানে বাচ্চার মধ্যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর বা বড় আছে সাইজে।
জি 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 জি,
বাচ্চা কাছে পূর্বে দিয়েছিল না এটা দিবে?
পূর্বে একবার হয়ে আবার হলো গাব হয়েছে।
জি জি, গাব হয়েছে।
আজকের হিসাবে প্রায় যে এক মাস দশ দিন হচ্ছে।
জি জি, এক মাস দশ দিন পরবর্তীতে গাব করানো এটা,
জি জি, আমি মানে বীজ দিয়ে দিছি ওইটার, আবার আমার কাছে যে ক্লিপস আছে, ভিডিও আছে।
মানে নিচেতে প্রজনন করেছেন এটা। ও আচ্ছা আচ্ছা, মানে দশটা যদি চায় সে ভিডিও ফুটেজটা দেওয়া যাবে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ইনশাল্লাহ আছেই গাব।
আচ্ছা ধন্যবাদ। পাঠা কি আসলে ভাই এটার?
তোতাপুরি পিওর একবারে, যেটা হলো প্রিন্টে।
তোতাপুরি। আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ। তো সেক্ষেত্রে ব্লাড লাইনটা মিলে গেলে ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায়।
জি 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 জি
হ্যাঁ, ভাইয়ের কাছে ফুটেজ আছে, কেউ চাইলে দেখে শুনতে পারবেন ইনশাল্লাহ।
জি,
ভাই এই সুন্দর মানের বা টপ গ্রেডিং এর ছাগলটার দরদাম কেমন কি রাখবেন আপনি?
চব্বিশ ভাইয়া।
চব্বিশ হাজার টাকা।
আর এটা কিন্তু আগে অনেক দুধ হচ্ছিল, কিন্তু এখন তো গাব হয়েছে, ওই জন্য স্তনটা একটু ইয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, জি জি, শুকিয়ে গেছে।
জি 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 ভাইজান,
আচ্ছা আচ্ছা, সজল ভাই মার্শাল্লাহ, ভিডিওর এ পর্যায়ে কিন্তু সুন্দর দেহবাড়ি এবং ভালো প্রিন্টের ছাগল নিয়েছিলেন একটি, সাদা বাদামের সংমিশ্রণ, খুব সুন্দর লাগছে ছাগলটা।
জি জি, নাগরা বিটলের ক্রস বিট।
এটা জাত কি ভাই? নাগরা বিটলে ক্রস বিট। আচ্ছা আচ্ছা,
পূর্বে একবারও বাচ্চা কাচ্চা হয়, আবার প্রেগনেন্ট হয়েছে। আজকের হিসাবে এক মাস আঠারো দিন।
এক মাস আঠারো দিন, দ্বিতীয়বার প্রজনন করানো,
হান্ড্রেড হান্ড্রেড নাগরা বিটল দিয়ে ইয়া দেওয়া হয়েছে, বীজ দেওয়া হয়েছে।
প্রজনন করানো। আচ্ছা আচ্ছা, ছাগলটা ভালো, গ্রেডিং বা কোয়ালিটি খুব সুন্দর।
জি জি, অনেক সুন্দর বডি ফিটনেস, কানগুলা দেখেন, শিংগুলা, এক কথায় এর এর পেট থেকে হান্ড্রেডে বাচ্চা আসবে।
জি জি, ইনশাল্লাহ আশা করা যায় ভাই।
জি জি,
এ বর্তমান হাইটটা কেমন যায় ভাই? এটা
তিরিশ প্লাস আছে।
তিরিশ প্লাস আছে।
জি জি
আচ্ছা, সেক্ষেত্রে যারা চাচ্ছেন যে একটু রানিং মাছ ছাগল, মানে বাচ্চা কাচ্চাদের রানিং হচ্ছে, ভালো গ্রেডিং বিটলের মধ্যে এটা নিতে পারেন, খুব ভালো হবে ইনশাল্লাহ।
জি জি জি,
এটা দরদাম কেমন কি রাখবেন আপনি?
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
জি জি ভাইজান,
সজল ভাই মার্শাল্লাহ, ভিডিওর এ পর্যায়ে কিন্তু একটি সুন্দর গ্রেডিং এর ভালো কোয়ালিটি ছাগল নিয়ে এসলেন।
অনেক সুন্দর প্রিন্টটা,
জি জি, জাত ভেদে এটা কি জাত ভাই?
এটাও সেম যে আপনার তোতারি ক্রসবিট।
তোতারি ক্রসবিট, তবে প্রিন্টের কিন্তু মার্শাল্লাহ।
জি, একটু প্রিন্ট কালারই আর কি।
শরীর স্বাস্থ্য ভালোই রয়েছে। হাইটটা বর্তমানে কেমন যায় এটার?
তিরিশ প্লাস হবে।
তিরিশ প্লাস হবে। সজল ভাই, এটার বর্তমান গাভিনের কি অবস্থান?
জি ভাইজান, প্রেগনেন্সি আজকে হিসাবে এক মাস আট দিন, হান্ড্রেড যে তোতাপুরি পাঠাতে বীজ আছে।
আচ্ছা আচ্ছা, মানে প্রজনন করানো আছে।
জি
মার্শাল্লাহ, যেহেতু কম বয়স ছাগল প্রথমবার প্রজনন করানো হচ্ছে, বাচ্চা কাচ্চা বহুদিন পাওয়া যাবে। হ্যাঁ, খামার সেট আপ করার মতো ভালো মানের জিনিস।
জি জি,
এটা ভাই দরদামটা কেমন কি লাগে?
বারো হাজার।
শুধুমাত্র শুধুমাত্র বারো হাজারই সাইজ সাইজ ছাগল দেবেন আপনি?
জি ভাইজান, জি, অফার দিলাম আজকে।
আল্লাহ, এ তো বিশেষ অফার দিচ্ছেন ভাই, তাও তো খরচটা থাকবে।
জি ভাইজান, জি।